তো আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। থাম্বনেল দেখে তো বুঝতে পারতাছো আমি কিরকম আছি। থাক, তো হাজারো কষ্টের ভিতরে বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, তোমরা খারাপ আমাকে মন্তব্য করবে না যে আমি এটা বলবো না, ভিডিও শেষে আমি অবশ্যই এটা বলে দিব কথাটা, যেটা সত্য কথা। তো গাইস, আজকে আমি এটা ভিউর জন্য করি নাই, আমার ছোট চ্যানেল, আমি চাই না আমার মানুষ আমার খারাপ ভাবুক। তো গাইস, এই কিছু কিছু পোলাবানা আছে যারা ই করে, রোস্টার করে। ভাই আমি কোনো রোস্টার না ভাই, জাস্ট একটা ভিডিও বানাইতেছি, তুমি যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখতে পারো। তো গাইস, আজকে আর কোনো কথা বলবো না, তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, তো গাইস আজকে আমি বলবো না এটা যে Zahid gamer scammer. No guys, তোমরা অনেক আইডি কিনছো, 99+ মানুষ আইডি স্ক্যাম খাইছো। গাইস, এই জাহিদ গেমার ভাই তার 2.5 লক্ষ সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলে, আমি বলি না সে স্ক্যামার, কিন্তু ভাই আমি একটা এরকম বাজেভাবে ফেসে গেছি তা আমি নিজেও কল্পনা করতে পারি নাই। তো গাইস, এখানে আমারও কিছু ভুল আছে, ওরও কিছু ভুল আছে। তো গাইস, আমি ফার্স্টে তোমাদের একটা কথা বলে রাখি, প্রত্যেকটা তোমাদের গেমিং আইডিতে ভাই বাইন্ড বসায় রাখো ভাই, বাইন্ড, এই বাইন্ড যে পর্যন্ত থাকে ভাই, এমন কোনো হ্যাকার নেই ভাই যে তোমার আইডি নিয়ে যেও ভাই। ভাই আমার ভুল ভাই, আমি আইডিতে বাইন্ড বসাই নাই, কারণ ভাই এটা ফ্রেশ আইডি আমার। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে দেখতে পারো আমার এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট একটা লং ভিডিও আছে, ওই ভিডিও দেখে আসতে পারো। একটা ব্ল্যাক টি শার্ট একটা আইডি নিয়ে আমি ভিডিও বানাইছি। তো গাইস, ওই আইডিটা ছিল আমার 75 লেভেলে নিজের হাতে বড় করা আইডিটা। তো গাইস, আমি একটা স্ক্যামের শিকার হয়েছি। স্ক্যামটা হলো কি, আমি একটা অনলাইন একটা ইয়ে ঢুকছিলাম, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে ছিল অ্যাডমিন জাহিদ গেমার, তার নাম দেওয়া ছিল জাহিদ গেমার। তো গাইস, আমি তো ভাবছি রিয়েল জাহিদ গেমার এটা, তার ভয়েস ভাই সেম টু সেম ভয়েস ভাই, নো ফেক, মানে বোঝাই যাচ্ছে না সে যে ফেক, 100% রিয়েল। কিন্তু ভাই আমি বলি এটা ফেক, কিন্তু জাস্ট প্রথমে আমি বুঝি নাই। তারপর গাইস আমি আর কি করব, আমিও বিশ্বাস করে ফেললাম 2.5 লক্ষ সাবস্ক্রাইবার, সে কি জীবনে স্ক্যাম করবো? আর জাহিদ ভাই তো অনেক আইডি সেল দেয় ফেস টু ফেস। তারপর আমার একটা আইডি দেখাই, খারাপ তোমার আইডিটা দেখাই, স্ক্রিনশট আছে আমার থেকে। তো গাইস, এই যে আইডিগুলো ভাই, এই আইডি যখন আমার দেখাইছে ভাই সিজন 8 দেখে আমি তো পুরা পাগল, কারণ আমার ফেভারিট বান্ডিল সিজন 8। তো গাইস, তারপর আমি কিছু আর বুঝি নাই, কারণ উনি আবার আইডি এক্সচেঞ্জ করে এটা বলছে আমাকে। তারপর আমি কি করব, আমার নিজের শখের আইডিটা দিয়ে দিছি, যেহেতু সিজন 8 একটা আইডি দিবে আমাকে, তাই দিয়ে দিলাম।
তো গাইস তারপর সে কিছু আমাদের টাকা চাইলো, কিন্তু গাইস এই আইডিটার দাম 14,500 টাকা চাইছিল। তারপর আমি কমাইতে বলছি, উনি কমায় নাই, 500 টাকা কমাইছে, 14,000 টাকা। তারপর ভাই টাকা চাইছে, তারপর আমি টাকা দিলাম 2000 টাকা। খারো, এটা আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, এই যে ভাই এই স্ক্রিনশটটা। তাকে নগদ আমি হ্যান্ড ক্যাশ 2000 টাকা দিচ্ছি, বিকাশে পেমেন্ট করছি সেন্ড মানি, আর 1000 টাকা আমি তার বিকাশে পাঠাইছি, ওইটা আবার আমি স্ক্রিনশট দেই নাই। তো গাইস উনি যখন কথা বলছিল তখন বলছিল স্ক্রিন শেয়ার চালু না করতে, যেহেতু ওনার ভয়েসটা রেকর্ডিং হয়ে পড়বো, তাই এত বড় ইউটিউবার কি কখন আর স্ক্যাম করবো ভাই, সেম ভয়েস। কিন্তু ভাই কে বোঝে ভাই, মানুষ ভাই এরকম ভাই, একটা মানুষে বিশ্বাস নিয়ে এতটা ঠকায় ভাই, কি আর কমু ভাই, আর কিছু বলার নাই আমার। আর তোমরা যদি ভাবো, আরে যে দেখো আইডিটা, এই যে দেখো আইডিটা, এই যে ভাই আইডিটা দেখছো, এটা ফার্স্ট, তোমরা বিশ্বাস না করলে দেখতে পারো আমার ফার্স্ট ভিডিওটা দেখতে পারো তোমরা, যে লং ভিডিও আমার ফার্স্ট আইডিতে আমি ভিডিও বানাইছি ভাই। ভাই দেখো নামও চেঞ্জ করে ফেলাইছি, আরিয়ান ভাই। দেখছো ভাই কত বড় বাটপার ভাই, শখ আইডিয়া চলে গেছে ভাই আমার ভাই, আইডিয়া দেখে অনেক খারাপ লাগতেছে আমার। তো ভাই আমি বলি না যে জাহিদ গেমার স্ক্যামার ভাই, ওর মতো ভাই জাহিদ গেমার ভাইয়ের মতো ভাই 99+ মানুষ আছে ভাই স্ক্যাম, 99+ স্ক্যাম আছে ভাই, কি আর কম ভাই, তারা এত মানুষ ঠকাইতেছে অনলাইনে, অনলাইন জগতে ভাই। এই দেখছো ইভো ভাই, 14টা ইভো আছে তা ভাই, উনি দাম বলতেছে মাত্র 3000 টাকা আইডির দাম, কিন্তু ভাই আইডির দাম আমি 9000 টাকা একজনে চাইছিল, আমি দেই নাই ভাই। দেখো এই যে ভাই গেম খেলতেছে, ওয়েট ভাই, কখনো ধরবো না, কখনো না, আসবো না, আসবো না, দেখো কেটে দিব, দেখো তোমরা কেটে দিব ভাই। এই আইডিটা ভাই আমার নিজের হাতে গড়া আইডি ভাই, ভাই টাকা নিছে দুঃখ নাই, আইডিটা দিয়া দে ভাই, কি লিখে স্কিম করলি ভাই। ভাই আইডিটা দেখলে এখন অনেক খারাপ লাগে, কিছু আর করার নাই, যেটা ভাগ্যে ছিল না, কিছু করার নাই। তো গাইস আমি এটা বলি নাই কিন্তু যে জাহিদ গেমার স্ক্যামার, না ভাই, জাহিদ গেমার একজন ভালো সেলার, ওনার কাছ থেকে গাড়ি কিনতে পারো ভাই, একটু সাবধান ভাই, তার মতো বললাম না 99+ মানুষ স্ক্যাম আছে ভাই। জাহিদ গেমার নাম বেচে খাইতেছে ভাই তারা। আর আমার চ্যানেল ছোট, যদি জাহিদ গেমার ভাই আপনার সামনে আইটা ভিডিওটা যায় ভাই, ভিডিওটা পুরো ফুল দেখবেন ভাই, কারণ আমি আপনার কোনো খারাপ মন্তব্য বলি নাই। আর গাইস তোমরাও খারাপ কিছু মনে করো না গাইস, আমি তোমাদের জাস্ট বোঝাতে চাইছি যে তোমরা যেরকম স্ক্যামার শিকার না হও। তো গাইস আইডিতে অবশ্যই বাইন্ড রাখবা আইডিতে, যে আইডি 15 দিন আগে যে বাইন্ড না ছুটে। তো গাইস আমি কিন্তু এক রাতের ভিতরে এত বড় সর্বনাশটা হয়েছে গাইস, আর কিছু করার নাই।
তো সবাই একটু সাবধান আইডি কেনা বাছা করবে। আর ভাই, আমি এই ভিডিওটা জাস্ট তোমাদের বোঝার জন্য বানাইছি, কোনো সাবস্ক্রাইব বাড়ানোর বা ভিউ কোনো ব্যবসা না। গাইস, তোমাদেরকে আরো সাবস্ক্রাইব করতে হইব না, কোনো সাবস্ক্রাইব লাগবে না, সমস্যা নাই। আমি পরিশ্রম করে যাবো ইউটিউব চ্যানেলের পিছে, আমারও স্বপ্ন আছে 1 লাখ সাবস্ক্রাইবার হইব। থাক, লাগবো না তোমাদের সাবস্ক্রাইব এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিও জাস্ট তোমাদের বোঝানোর জন্য বলছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।